এখন যে ফলটি আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটির নাম হলো লংগান এবং এর জাত হলো কুহালা। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের লংগান ধরে আছে। তো এটা সেই কোহালা লংগান এবং খুবই বড় সাইজের, দেখতে পাচ্ছেন যে সুন্দর বড় সাইজ। এবং একটি এই গাছটির বয়স এক বছর। তো এক বছরের গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে এক বছরের গাছে এই কোহালা লংগান ধরেছে। আমি একটু এই লংগানের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখাবো যে ঝিনাইদহের কালীগঞ্জে বাণিজ্যিক ভিত্তিতে এই লংগান চাষ হচ্ছে। এটা আদিব আবির আদিব নার্সারিতে এই চাষটা হচ্ছে এবং এই যে লংগান, এখানে বিভিন্ন জাতের লংগান চাষ করা হচ্ছে। তো সেই লংগানের যে ফলটা অনেকেই হয়তো চিনেন না, এর আরেকটি স্থানীয় জাত যেটা বলা হয় মূলত আঁশফল বলা হয়, সেই আঁশফলটা আর উন্নত জাত যেটা লংগান। এই যে এই যে লংগান ফল, এটা আমরা ভিতরে একটু দেখি যে দেখতে কেমন এবং সুস্বাদু কেমন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কোয়ালা লঙ্গানের ভিতরের অংশ এবং লিচুর মতো, এবং আমি একটু গালে দিয়ে দেখলাম যে আসলে খুবই সুস্বাদু এই ফলটি, খুবই সুস্বাদু ফল এবং লিচুর চেয়ে মিষ্টি, মিষ্টি জাতের। এবং অনেকে হয়তো আঁশফল মনে করে ভুল হবে, তবে আঁশফল অনেক ছোট হয়। আর এই লংগান ফল বিশেষ করে বিভিন্ন ধরনের লংগান যেটা একটু এই ফলগুলো হয় অনেক বড় সাইজের। তো এই যে সেই ফলগুলো দেখা যাচ্ছে, অনেক অনেক ফল ধরেছে এবং এই ফলটা খুব সুস্বাদু লংগান ফল।